বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা আজকে সরাসরি বৃত্তি পরীক্ষা 2024 বীর মুক্তিযোদ্ধা মরহুম রুহুল আমিন ভূঁইয়া স্মৃতি ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষা 2024। আমরা এই বিষয়ের উপরে আজকে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই বিষয়ের উপরে বা আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় বা এই ধরনের যে বিষয়গুলো রয়েছে তার উপরে আমরা আজকে একটি 100 নম্বরের প্রশ্নপত্র দেখতে চলেছি। সম্পূর্ণ বিষয়টি আমাদের যেভাবে দেওয়া রয়েছে আমরা সেভাবে আপনাদেরকে বা আমরা যেভাবে সংগ্রহে পেয়েছি সেভাবে দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি বাংলা বিষয়ে আমাদের এখানে রয়েছে যে কয়টি বিষয় সেটি হলো 20 নম্বরের দেওয়া রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রথমে শূন্যস্থান পূরণ করো, তারপর সংক্ষেপে উত্তর দাও এবং শব্দার্থ লিখো। এর সাথে আমাদের রয়েছে বিপরীত শব্দ, তারপর সঠিক উত্তরটির বাম পাশে টিক চিহ্ন দাও। আচ্ছা, তাহলে আমরা একটু প্রশ্নগুলো দেখে নিই যে শূন্যস্থান পূরণ করার ক্ষেত্রে এখানে আমরা 5টি পেয়ে যাচ্ছি। সংক্ষেপে উত্তর দাও 6 থেকে 10, শব্দার্থ 11 থেকে আমাদের 12 এবং বিপরীত শব্দ 13 থেকে 14 এবং সঠিক উত্তর 15 থেকে 20। তাহলে আমরা একটু দেখে নিই যে বাংলাদেশ ড্যাশ দেশ, আমরা শহীদদের ড্যাশ করি, আমি হব কবিতার কবির নাম ড্যাশ, ব্যাঙ বলল ড্যাশ, ক্লাসের সবাই আনন্দে ড্যাশ করে উঠল। এরপর সংক্ষেপে প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে, চরে কারা ঘাঁটি গেড়েছিল, কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল, বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল এবং খোকা কাকে আলসে মেয়ে বলেছে, রাজারবাগ পুলিশ লাইন কিসের স্মৃতি বহন করে এবং শব্দার্থ পাগলা ঘণ্টা কোষাগার। বিপরীত শব্দ হিসেবে রয়েছে অলস, দৃঢ় এবং সঠিক উত্তর হিসেবে এখানে রয়েছে আমরা কোন ধরনের ছেলে চাই, কে আকাশে উকি মারে, পাঠের সময় যেন নাহি করি হেলা, কোন কবিতার অংশবিশেষ। আচ্ছা, এর সাথে আমরা যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো হলো 18 নম্বরে বাংলার পুরানো কাপড়ের নাম কি, হিন্দুদের সবচেয়ে বড় উৎসবের নাম কি এবং ইসলামের প্রথম খলিফা কে। তাহলে আমরা এখানে বাংলা বিষয়ে 20টি প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান কীভাবে হবে আমরা এখানে কিন্তু আমাদের ঘর করে দেওয়া রয়েছে, যে ঘরের মধ্যে আমাদের ছোটো সময়দেরকে এই উত্তরগুলো দিতে হবে। খুব সুন্দর একটি বিষয় এবং অনেক জায়গায় আমাদের এমসিকিউ, অনেক জায়গায় আমাদের লিখিত, এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা তৃতীয় শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করেছি, যেগুলো আমরা সুন্দরভাবে দেখে নেব। তো আমাদের তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন যেগুলো আমাদের ছোটো শ্রেণীদের তৃতীয় শ্রেণীর জন্য প্রযোজ্য, প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু আপনার সামনে এর আগে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, এরপরে আমাদের ইংরেজি বিষয়ে আমরা দেখতে পাচ্ছি 21, 22 এবং আমরা এখানে দুটি প্রশ্ন দেখতে পাচ্ছি, when do you get up এবং where does Porshi live in. এর সাথে আমরা আরও যে বিষয়গুলো রয়েছে ইংরেজি বিষয়ের উপরে সেগুলো এখানে দেখতে পাবো হলো 23 থেকে একেবারে 40 পর্যন্ত ইংরেজি বিষয়ের উপরে। এবং আমরা প্রথমত পেয়ে যাচ্ছি হলো Answer the question, তারপরে fill in the gaps, translate into English, translate into Bengali, rearrange the sentence এবং টিক মার্ক। আচ্ছা, তাহলে আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে আপনারা যারা আজকে ভিডিওটি দেখছেন সুন্দরভাবে দেখে নেব এবং এই অনুযায়ী আমাদের ছোটো সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো, যাতে করে তারা এগুলো আপনাদের সহযোগিতা নিয়ে বাসা যেন জানতে পারে। এবং তৃতীয় প্রান্তিকের যে আমাদের নির্দেশনা দেওয়া রয়েছে, যে পার্টগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রত্যেকটি বিষয় আমরা এর আগে আপলোড দেওয়ার চেষ্টা করেছি। বেশ কয়েকটি বিষয় আমাদের ভিডিও আপলোড হয়েছে, আশা করছি সেগুলো দেখে নেব। এবং আজকের আমরা যে বৃত্তি পরীক্ষাটা দেখছি প্রশ্ন, সেটিও আমরা আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এবং এখানে আমরা 23-তে কিছু এবং 24, 25 এখানে আমরা প্রশ্ন কিছু দেখতে পাচ্ছি যে Rina and Porshi are dash, এভাবে রয়েছে dash in the ninth month of the year, shake the dash well. এরপরে রয়েছে আমাদের can you dash your feet, এভাবে আমাদের ট্রান্সলেট ইন্টু ইংলিশ রয়েছে প্রাথমিক বিদ্যালয়, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, প্রিয় খেলা। আচ্ছা, ট্রান্সলেট ইন্টু বাংলা হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি English is my favourite subject, dry your hands with a clean towel. আচ্ছা, এর সঙ্গে রিয়ারেন্স রয়েছে আমাদের 36, 37 এবং টিক মার্ক রয়েছে Oishi borrows story books from dash which is the fourth month of the year. সাথে আমাদের যেটি রয়েছে Osman lives in a dash. গণিত হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি 41 থেকে এখানে 50 পর্যন্ত এবং 41 নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করো, এগুলো 45 পর্যন্ত রয়েছে এবং 46 থেকে 48 কথায় লেখো এবং অঙ্কে লেখো দেখতে পাচ্ছি 49, 50। তো বাকি অংশগুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। তো আমরা শূন্যস্থান হিসেবে আমরা বেশ কয়েকটি বিষয় পেয়ে যাচ্ছি এবং কথায় লিখো এবং অঙ্কে লিখো। এর সাথে আমাদের যে আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখে দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওটিতে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। 51 থেকে আমাদের এখানে দেখতে পাচ্ছি একেবারে আমাদের 60 পর্যন্ত আমাদের গণিত বিষয়ে প্রশ্ন রয়েছে। সঠিক উত্তরটি খাতায় লিখো এবং সঠিক উত্তরে বৃত্ত ভরাট করো। এখানে দেখতে পাচ্ছি যে 51 থেকে আমাদের 55 পর্যন্ত কিছু সঠিক উত্তর বলতে এখানে আমাদের যে প্রশ্ন, সেই প্রশ্ন অনুযায়ী কিন্তু আমাদের সঠিক উত্তরটি এখানে লিখতে হবে। সরাসরি এখানে প্রশ্ন রয়েছে এবং সঠিক উত্তরের পাশে বৃত্ত ভরাট করো, এটি হলো 56 থেকে 60 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে আমাদের ছোটো সময়দেরকে আলোচনা করার চেষ্টা করব। এবং এর সাথে আমাদের রয়েছে প্রাথমিক বিজ্ঞান, এখানে 61 থেকে 75 এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় রয়েছে 76 থেকে 83 এই পেজটিতে। আরও অন্যান্য বিষয়গুলো অবশ্যই আমরা দেখব এবং এই অনুযায়ী আমরা বাসায় প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা সঠিক উত্তরের যে আমাদের ধারণা এবং সঠিক উত্তরের পাশে ভরাট চিহ্ন, এই বিষয়গুলো প্রাথমিক বিজ্ঞানের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উদ্ভিদের ড্যাশ অংশে পাতা, ফুল, ফল থাকে। এভাবে আমরা সঠিক উত্তরের যদি বিষয় দেখি, সেটি হলো মানবদেহে আমিষের প্রয়োজন কেন এবং শর্করার প্রধান উৎস কী, এভাবে বিদ্যুৎ কী, তার সাথে আমাদের ভুল উত্তর কেটে দাও। যেমন পৃথিবীতে আলোর প্রধান উৎস ড্যাশ, এখানে যে অপশনগুলো রয়েছে সেটি বলা হয়েছে ভুল উত্তর কেটে দাও, ভুল উত্তরগুলো কেটে দিতে বলা হয়েছে। এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় রয়েছে এখানে 76 থেকে 80 পর্যন্ত ড্যাশ সালে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। এভাবে আমরা পরের অংশ পেয়ে যাব সে 81 থেকে আমরা একেবারে পাবো এখানে 90 পর্যন্ত বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এবং আমরা এর সাথে যে বিষয়গুলো দেখতে পাবো সেটি হলো যে আমরা সঠিক উত্তরটি খাতায় লেখো, 81 থেকে 85 এবং 86 থেকে 90 পর্যন্ত পেয়ে যাব আমাদের সঠিক উত্তরের বাম পাশে বৃত্ত ভরাট করো। তাহলে আমরা যদি দেখি যে ফকির লালন কোন ধরনের গান গাইতেন, পৃথিবী কি, পৃথিবীতে সবচেয়ে বড় মহাদেশ কোনটি, বিপদ আসলে সবার আগে কারা এগিয়ে আসেন, মানচিত্রের উপরের দিক কোনটি। এভাবে আমরা যদি 90 নম্বরের যে সমস্যাটি সেটি যদি দেখি, ও আমরা অক্সিজেন কোথা থেকে পাই এবং বাংলাদেশে মোট কতটি জেলা আছে, জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলাদেশের অবস্থান কত, কোন বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম কি, ভাষা শহীদ আব্দুস সালামের জেলার নাম কি। এবং এখানে যদি আমরা সাধারণ জ্ঞান দেখি তাহলে পেয়ে যাব 91 থেকে 100। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছি ভাষা শহীদ বরকতের জেলার নাম কি, বাংলা বর্ণমালার মোট কয়টি বর্ণ মাত্রাযুক্ত এবং তোমার ভাই তোমার থেকে 7 বছরের বড়, তোমার জন্ম 2016 সালে হলে তোমার ভাইয়ের জন্ম কত সালে। এরপর রয়েছে নোয়াখালী জেলার অপর নাম কি, তুমি কোন ঋতুতে বৃত্তি পরীক্ষা দিচ্ছ, কোকিল নিজ বাসায় কয়টি ডিম পাড়ে, তুমি যে বৃত্তি পরীক্ষা দিচ্ছ, এই মহান বীর মুক্তিযোদ্ধা কোন জেলায় জন্মগ্রহণ করেছেন। আচ্ছা, বৈষম্য বিরোধী আন্দোলনের কাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, বর্তমান ক্রিকেট টি-20 মহিলা বিশ্বকাপে কোন দল চ্যাম্পিয়ন, বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীর নাম কি। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের ছোট্ট শ্রমীরা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বৃত্তি পরীক্ষার একটি সরাসরি প্রশ্নপত্র। তো আমরা তৃতীয় শ্রেণীর এর আগে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্যে যা কিছু প্রয়োজন আমাদের ছোটো শ্রেণীরা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে সকল বিষয় আমরা আপলোড দেওয়ার চেষ্টা করেছি বিভিন্ন বিষয়ের উপরে। আশা করছি সেগুলো দেখে নেব নতুন হয়ে থাকলে। এবং যারা আমাদের চ্যানেলটিতে পূর্ব থেকে আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্যে। তো আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে আপনাদের ছোটো শ্রমণীদের যেভাবে সহযোগিতা করার সেভাবে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রশ্ন বা এ ধরনের বিষয়গুলো সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করার। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।